নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি অনেকগুলো লাউ পাতা নিয়েছি। আমি লাউ পাতার একটা রেসিপি তৈরি করছি। কিভাবে লাউ পাতার রেসিপিটা তৈরি করছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন লাউ পাতাটা কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। লাউ পাতাটা আমার কাটা হয়ে গেছে, এই দেখুন। লাউ পাতাটা আমি মিক্সি দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি মিক্সির ভিতরে। মিক্সির ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন এইটা পেস্ট করে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে। লাউর পাতার পেস্টটা বানিয়ে দিয়েছিলাম, সেই পেস্টটা আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে এক পিস রুই মাছ আমি ভেজিয়ে রুই মাছ থেকে কাটা বেছে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভাজা রুই মাছটা। ভালো করে রুই মাছ, লবণ, হলুদ, লাউর পাতার পেস্ট একসঙ্গে ভালো করে ঘুটে নিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। দেখুন কতটা পেস্ট করেছিলাম লাউর পাতা, এখন কতটা কমিয়ে এতটা এসছে। জল বেরিয়ে জলটা সব শুকিয়ে গেছে। এই দেখুন, ভালো করে চিনির সঙ্গে আবারও গুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে লাউ পাতাটা। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।